বন্ধুরা আজকে করব কুল মাখা, সেই জন্য কুলতলায় যাব। দেখা যাক কুল পড়েছে কি। এই দেখো কত কুল পড়ে আছে। এখন আমি এগুলো তুলে নেব গামলায়। আর আগের বছর থেকে এবারের কুল গাছের সাইজ বড় বড় আছে, আগের ছোট ছোট কুল ছিল একদম।
এদিকে
হ্যাঁ হ্যাঁ, পাকা কুল, এটা পাখিতে খেয়ে নিয়েছে।
পাখিতে
হ্যাঁ এটা থাকে তুমি খাবে। দেখো পাকা পাকা কুল, হাত দিয়েই পারা যাচ্ছে।
হাতি ভারী আছে।
হ্যাঁ ওই পড়লো দুটো দাও। এতগুলো কুলই মাখা করব। প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। চলে আসো।
এই একটা আটটা একটু পড়ে আছে।
হ্যাঁ এবারে ধো, কুলগুলো ধোবো আর এই কুলের এই যে বোটা এগুলো ফেলে দেবো। বন্ধুরা সব কুলের বোটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দেবো। আর আমি সব আটিগুলো থেতো করবো না, অনেকে আছে আটিগুলো থেতো করে খেতে ভালো লাগে, আমি দুই একটা করে দেবো আর বাদ বাকিগুলো গোটাই থাকবে।
এই নাও কাকা।
এই দেখো লঙ্কা কম পড়েছিল, আমার ছেলে আবার লঙ্কা নিয়ে আসলো। বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ কুল রেখেছি এখানে শুকানোর জন্য, সকালেই পড়েছে তাই এগুলো এখানে রেখে দিয়েছি, পরে আরো পড়বে তখন আরো শুকাবো। আর এগুলোতে আচার হবে শুকানোর পরে। শ্বশুরমশাই অনেকদিন ধরেই বলছে যে কুল মাখা করো, কুল মাখা করো, তা ভাবলাম আজকেই করেই ফেলি কুলটা মাখা। এই আমি এখন থেতো করে নেবো কুলটা খুব ভালো করে। দেখতে পাচ্ছ কুলটা খুব ভালো করে থেতো করে নিয়েছি, এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কয়েকটা হাতি থেতো করে দিয়েছি আর কয়েকটা গোটা গোটাও আছে। আমি এখন এর ভিতরে কাঁচা লঙ্কাগুলো একটু থেতো করে নেব। বন্ধুরা এখানে অল্প লঙ্কা ছিল তাই আমি অল্প কিছু কুল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দেবো কিছুটা চিনি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো 3টে লেবুর পাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো। এবার কুলটাকে ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা, বাড়িতে এখন তো অনেকেরই কুল গাছ থাকে না, কিন্তু আমাদের একটা আছে। সেই কুল খেতে কিন্তু সকালে বাচ্চারা চলে আসে। আমরা ঘুম থেকে ওঠার আগেই কুল গাছতলায় দেখি পাতা পাতা ভর্তি হয়ে গেছে, কারণ তার আগে কুল পাড়া হয়ে গেছে, তাই উঠে বেশি কুল পাওয়া যায় না, অল্প কিছু কুল পাওয়া যায়, সেগুলোই ছাদে মেলে দেওয়া হয়েছে। শুকানোর পরে সেটাতে আচার বানানো হবে। আর কুলটা কিন্তু মাখানো হয়ে গেছে। সরস্বতী পুজো না গেলে তো আর কুল খাওয়া যায় না।
ওমা, কতদিন kul makha খাই না, তাড়াতাড়ি তো kul makha দাও না।
এই তো হয়ে গেছে,
আমার গালে নালা এসে গেছে একদম।
দাও গালে তুলে দিই, দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, কতদিন খাই না, দেখো তো।
ঝাল হয়েছে? লবণ
হ্যাঁ, জাম ঠিক আছে, হালকা একটু লবণ দাও।
লবণ বন্ধুরা, লবণ একটু কম লাগছে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো ঠিক আছে না?
হ্যাঁ, এবার ঠিক আছে।
লবণ ঠিক আছে?
হুম।
আমি এখন কুল মাখা খাই। বন্ধুরা, কেমন লাগলো এই কুল মাখাটা অবশ্যই জানাবে।